ছোট বউ, ও ছোট বউ, আর কতক্ষণ শুয়ে থাকবে? ওঠো এবার, কখন থেকে না খেয়ে বসে আছি। তুমি আবার আমাদেরকে চা বানিয়ে না দিলে যে আমাদের সকালের চা খাওয়াটাও হয় না। তুমি কি কিছুই জানো না ছোট বউ? ওঠো তাড়াতাড়ি। না, এতবার ডাকার পরেও যে উঠছে না। যাই, বড় বউয়ের কাছে যাই। এরপর রত্না দেবী তার বড় বৌমার ঘরে চলে আসে। বড় বউ, ও বড় বউ, কখন থেকে ছোট বউকে ডেকেই যাচ্ছি, একটু সকালে চা পেটে না পড়লে যে আমার একদম হয় না। বড় বউ, তুমি আমাকে একটু চা করে দেবে মা? কি বলছেন মা, আমি আপনাকে চা করে দেব? কখনোই না, আমি আপনাকে চা করতে পারবো না। আর তাছাড়া বাড়িতে ছোট বউ আছে কি করতে, ওই করবে সবটা। আরে সে তো আমি খুব ভালো করে জানি বড় বউ, কিন্তু ছোট বউকে এতবার করে ডাকার পরেও উঠছে না, কি হয়েছে কি জানি। মা, আপনার ছোট বউয়ের মধ্যে এত লাট সাহেবি ভাব কি করে আসে বলুন তো? ওর তো উচিত বাড়ির সমস্ত কাজ ওকেই করা, কারণ ছোট থেকে ওর এইসব করার অভ্যাস আছে। আর আমার তো এইসবের কোনো অভ্যাস নেই মা। আপনি তো খুব ভালো করেই জানেন আমার বাবা কত ধনী, আমি কত ধনী বাড়ির মেয়ে। আর ছোট বউ, ও কি বাড়ির মেয়ে বলুন মা? ওর সাথে কি আমার তুলনা চলে? ওকেই ডাকুন, ডেকে চাটা বানিয়ে দিতে বলুন মা। হ্যাঁ বৌমা, আমি তো জানি তুমি অনেক ধনী বাড়ির মেয়ে, তাই তো তুমি আমার এত আদরের। কিন্তু কি করব বলো, ছোট বউকে এত ডাকার পরেও যে ছোট বউ উঠছে না। ইতিমধ্যেই রিমা বড় বউয়ের ঘরে উপস্থিত হয়। মা, আপনি আপনি এতক্ষণ আমাকে ডাকছিলেন মা? হ্যাঁ ছোট বউ, তোমাকেই তো আমি ডাকছিলাম। কি ব্যাপার বলো তো, নাকে কি সর্ষে তেল দিয়ে ঘুমাচ্ছিলে নাকি? এত করে ডাকার পরেও কোনো সাড়া করনি? হ্যাঁ মা, ও নাকে তেল দিয়ে ঘুমানো ছাড়া আর কি কাজ আছে বলুন তো? সারাদিন এই কয়টা মাত্র কাজ করে, আর এমন ভাব করে যেন কি না কি কাজ করে আমাদেরকে উদ্ধার করে দিয়েছে। এই রকম কাজ আমাদের গ্রামে প্রত্যেকটা বাড়ির বউ প্রত্যেকেই করে, তাই বলে ওরা তো আর এর মতো এত নাটকবাজি করে না। হ্যাঁ বড় বৌদি, সবই বুঝি। আমরা বাড়িতে দুটো বউ থাকার সত্ত্বেও বাড়ির সমস্ত কাজ আমাকেই করতে হয়, কিন্তু কি করব বলো, আমার যে শরীরটা কাল রাতে খুব খারাপ হয়ে গিয়েছিল, না পারছি উঠতে, না পারছি বসতে, কিন্তু মা এত করে ডাকার পরেও আর না থেকে পারিনি। এই অসুস্থ শরীর নিয়ে হেঁটে হেঁটে তোমার ঘর পর্যন্ত আসলাম। বা বাবা বাহ, খুব ভালো কাজ করেছো। তোমার ওই শরীরটাকে এই ঘর পর্যন্ত এনে তো আমাদেরকে একেবারে উদ্ধার করে দিয়েছো। শোনো, তোমার এত কথা আমার পছন্দ হয় না। মা সকাল থেকে না খেয়ে আছেন, যাও দেখি গিয়ে মায়ের জন্য তাড়াতাড়ি চাটা বানিয়ে নিয়ে আসো। আর তুমি যে এত অবেলা করে ঘুম থেকে উঠলে, বাড়ির সমস্ত কাজগুলো কে করবে শুনি? বাড়িতে কটা চাকর আছে, বাড়ির সমস্ত কাজ তো তুমিই করো, আর তুমি যদি না করো তাহলে বাড়ির কাজগুলো করবে কে? বড় বৌদি, আমার শরীরটা খুব খারাপ ছিল, প্রতিদিন বাড়ির সমস্ত কাজ তো আমিই করি। যদি কিছু মনে না করো আজ দিনটা তুমি আমাকে একটু সাহায্য করবে দিদি? আমার না সত্যি সত্যি শরীরটা ভীষণ খারাপ, আমি ঠিকমতো দাঁড়াতেও পারছি না। শোনো ছোট বউ, বড় বউকে কাজ করতে বলছো মানে বাড়ির সমস্ত কাজ তুমি করবে, তুমি ছাড়া করবেটা কে শুনি? তোমার বাবা কি বাড়িতে চাকর পাঠিয়ে রেখেছে নাকি যে বাড়ির সমস্ত কাজ সেই চাকর এসে করে রেখে যাবে, আর তুমি রাতে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে সকালে উঠে শরীর খারাপের নাটক করবে? না মা, এমন করে বলবেন না, শরীর খারাপ মানুষের তো হতেই পারে। আর তাছাড়া আমি ইচ্ছা করে কিছুই বলছি না মা, সত্যি সত্যি আমার ভীষণ শরীর খারাপ ছিল। ঠিক আছে মা, আপনারা একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি আপনার চাটা বানিয়ে দিচ্ছি। এরপর রিমা সেখান থেকে চলে যায় এবং তার শাশুড়ির জন্য চা বানানো হয়ে গেলে বাড়ির সমস্ত কাজ একে একে করতে থাকে। বিধাতা খুব যত্ন করে আমার জন্য একখানা কপাল বানিয়েছে। না আছে স্বামীর উপার্জন, না আছে বাবার উপার্জন, কিছুই যে বলতে পারি না সংসারে। স্বামীর উপার্জন না থাকলে সেই সংসারে যে তার স্ত্রীর কোনো দাম নেই। কিন্তু কিন্তু কি আর করার, বাড়ির সমস্ত কাজ যে আমাকেই করতে হবে। না হলে যে শাশুড়ি আর বড় জায়ের কথা শুনতে শুনতে নিজের আর কোনো কিছুতেই ভালো লাগে না। আমার কথা ওরা কেউ বিশ্বাস করলো না। সত্যি সত্যি আমার যে শরীরটা ভীষণ খারাপ, এই অসুস্থ শরীর নিয়ে আমি যে কোনো কাজ আর করতে পারছি না, শরীর যে একেবারে দুর্বল। এ কি ছোট বউ, সেই থেকে তুমি এখনো থালা বাসন নিয়েই বসে আছো? তাহলে বাকি কাজগুলো করবে কখন?
একে তো অবেলা করে উঠেছো, তার উপরে যদি এতক্ষণ ধরে একটা কাজ নিয়ে বসে থাকো তাহলে অন্যান্য কাজগুলো করবে কে শুনি? না না মা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এক্ষুনি আমি এক্ষুনি কাজ শেষ করে রান্নাটা চাপিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ তাই করো, রান্নাটা তাড়াতাড়ি বসাও, আমার বড় বউ আবার সকাল সকাল না হলে খেতে পারে না। হ্যাঁ মা, আপনি একদম চিন্তা করবেন না, আপনি যান, আমি এক্ষুনি কাজ শেষ করে রান্না চাপিয়ে দিচ্ছি। বুঝেছেন তো মা, আজকাল ছোট বড্ড ফাঁকি দিচ্ছে, আমার এইসব ফাঁকিবাজি একদম পছন্দ হয় না। হ্যাঁ বড় বউ, তুমি আমাকে কি বলবে, আমি তো হাড়ে হাড়ে বুঝতে পারছি ছোট বউয়ের মতিগতি ভালো নয়, ও যেন আজকাল একটু অন্যরকম চলনে চলছে। হ্যাঁ মা, তাছাড়া আর বলছি কি। আচ্ছা বলুন তো মা, ওর সাথে কি আমার কখনো তুলনা চলে? ওর ফ্যামিলি আর আমার ফ্যামিলি কি এক বলুন মা? আর তাছাড়া আমার স্বামীর উপার্জন কত বেশি, আমার স্বামী এই সংসারে কত বেশি টাকা দেয়, আর সেখানে সেখানে বিক্রম কত টাকা উপার্জন করে মা, আর সংসারে কত টাকাই বা দেয়। যেখানে ওর স্বামীর তেমন উপার্জন নেই, সেখানে এমন চলন তো মানায় না মা। হ্যাঁ বৌমা, আমিও তো এটাই বোঝাতে চাই ওকে, কিন্তু কিন্তু ও তো কিছুতেই বুঝ মানতে চায় না। হ্যাঁ মা, ওকে এবার ভালো করে বুঝিয়ে দেবেন। যদি সংসারে ঠিকমতো কাজগুলো ও না করতে পারে তাহলে ওকে বাড়ি থেকে বের করার আদেশ দেবেন, তারপর ও কোন দিকে যায় সেটাও আমরা ভালো করে দেখে নেব। হ্যাঁ বৌমা, আমি কি তোমার কথা কখনো ফেলেছি নাকি? আমি তোমার কথা অক্ষরে অক্ষরে পালন করি। আর ওকে ওকে যেদিন তুমি বলবে সেদিনই আমি ওকে বাড়ি থেকে বের করে দেব। না না মা, এক্ষুনি বের করার কোনো দরকার নেই, আর কিছুদিন দেখুন, যদি ঠিকঠাক চলে তাহলে দয়া করে ওকে এই বাড়ির আশ্রিতা হিসেবে রেখে দিন, আর না হলে বাড়ি থেকে বের করে দিন। তারপরে আপনার ছেলেকে বলে বাড়িতে একটা কাজের মেয়ে রেখে দেব। আমিও তো চাইছি বাড়িতে একটা কাজের মেয়ে রাখতে, কিন্তু যেখানে বিনা পয়সায় ছোট আছে সেখানে তো আর কাজের মেয়ে রাখার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ বড় বউ, ঠিক বলেছ, যেখানে আমার বড় খোকার ভালো উপার্জন সেখানে আমি ছোট খোকা বা ছোট বউয়ের দিকে তাকিয়েও দেখি না। ঠিক আছে বৌমা, তুমি এখানে থাকো, আমি দেখি আবার কোনো ফাঁকিবাজি কাজ শুরু করলো কিনা। ওকে আবার না তাড়া দিলে কোনো কাজেই এগোবে না। তুমি এখানে বসো, আমি চললাম। এরকম ভাবে তারা শাশুড়ি বউ মিলে ছোট বউয়ের ওপর হুকুম চালাতে থাকে। এইভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়।
মা, মা, কি হলো বড় বউ, কি হয়েছে? আমাদের যে সর্বনাশ হয়ে গেল মা। কি কি সর্বনাশ হলো বাবা, তাড়াতাড়ি বলো দেখি, বেশি উত্তেজনা আবার নিতে পারি না, তাড়াতাড়ি বলো, না হলে যে আমার শরীর খারাপ করবে। আসলে মা, আপনার ছেলে ব্যবসায় মন্দা যাচ্ছে, যার জন্য আপনার ছেলে বড় মাপের একটা লোন নিয়েছিল, কিন্তু ব্যবসা ঠিকঠাক মতো না চলায় সেই টাকা পরিশোধ করতে পারেনি মা। আর ব্যবসারও অবস্থা ভালো না যে সেখান থেকে ভালো উপার্জন হলে আপনার ছেলে সেই লোন পরিশোধ করবে। সে তো বুঝলাম বড় মাপের লোন নিয়েছে, এখন কি হয়েছে সেটা একটু খুলে বলো তো দেখি। আসলে মা, ব্যাংক থেকে আমাদেরকে আদেশ দিয়েছে, আমরা যদি এক সপ্তাহের মধ্যে টাকা পরিশোধ করতে না পারি তাহলে তাহলে আমাদেরকে এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে মা। তখন কি করব আমরা, কোথায় যাব, কোথায় থাকবো মা? কি কি বলছো বড় বউ, এই বাড়ি ছেড়ে চলে যেতে হবে? এই একটাই মাত্র স্মৃতি তোমার শ্বশুরের, এই স্মৃতিটুকু আমরা কিভাবে ছাড়তে পারি বৌমা? আর তাছাড়া বড় খোকার কি এমন অসুবিধা হয়েছিল যে এত টাকা লোন নিতে হলো? কই, এইসব কথা তো আমাদেরকে এর আগে কখনো বলেনি। হ্যাঁ মা, আমাকেও তো কখনো বলেনি। আমি জানলে আমি জানলে ঠিকই ঠিকই এই কাজটা কখনো করতে দিতাম না মা। বড় বউ, এই বিপদ থেকে তুমি আমাদের একমাত্র উদ্ধার করতে পারো। মা, আমি আমি কিভাবে উদ্ধার করব মা? আমি কি করতে পারি? বড় বউ, তোমার বাবার তো অনেক পয়সা আছে, তুমি এক কাজ করো না বউ, তুমি যাও তোমার বাবার কাছে যাও, গিয়ে আমাদের অবস্থার কথা বলো, নিশ্চয়ই তোমার বাবা আর তোমার দাদা আমাদেরকে সাহায্য করবে। আমি এত টাকা কোথায় পাবো মা? বড় বউ, তোমার বাবা তো অনেক ধনী, আর তোমার বড় ভাই তো অনেক বড় ব্যবসায়ী। তুমি যাও না মা, তুমি তোমার বড় ভাই বা বাবা কারো কাছ থেকে যদি কোনো উপকার পাও, তাহলে আমার বড় খোকা এই যাত্রায় বেঁচে যায়। এই বাড়িটা কোনো মতে আমরা ছাড়তে চাই না বড় বউ, একটু দেখো না মা, কিভাবে আমরা এই বিপদ থেকে উদ্ধার হতে পারি। ঠিক আছে মা, আমি যাব, আজই আমি আমার বাবার কাছে যাব। আমার বাবার কাছ থেকে কিছু সাহায্য অবশ্যই আমি নিয়ে আসবো মা, আপনি একদম চিন্তা করবেন না। এরপর রত্না দেবীর বড় বৌমা তার বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাবা, এটা তুমি কি বলছো বাবা? তুমি যদি আমাকে এই বিপদের দিনে সাহায্য না করো তাহলে করবে কে বাবা?
মারে, আমি কি করে তোকে সাহায্য করতে পারি বল? এখন যে এই বাড়ি ঘর ব্যবসা কোনো কিছুই আমার নেই, সব কিছু তোর দাদা আমার থেকে নিয়ে নিয়েছে। এখন তোর দাদার হাতে সবকিছু। তোর দাদা বৌদিকে একবার বলে দেখ, ওরা যদি তোকে কোনো রকম ভাবে সাহায্য করতে পারে।
বাবা, কি বলছো কি? তোমার বাড়ি, জায়গা, জমি, ব্যবসা সব দাদার নামে মানে?
আমার আমার কিছু নেই বাবা, আমি যে তোমার মেয়ে, আমারও তো অধিকার আছে, আমি কিছু পাবো না?
আমি কি করব মা, তোর দাদার জোরে যে সবকিছু আমাকে লিখে দিতে হয়েছে, আমার যে কোনো উপায় ছিল না।
বাবা, তুমি এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে কই আমাকে তো কিছু বলনি, আমাকে তো একটা বারও জানাওনি বাবা।
মা রে, আমি জানাতে চেয়েছি, তোর দাদাই আমাকে বলল যে তোকে নিয়ে যেন আমি চিন্তা না করি, তোর সমস্ত দিকটা তোর দাদা তোকে দেখে রাখবে, তোকে আগলে রাখবে। তাই আমি আর পাঁচ কথা ভাবিনি, সবকিছু তোর দাদার নামে করে দিয়েছি।
ঠিক আছে বাবা, যা করার তো করেই ফেলেছো, আর দাদা যেহেতু তোমাকে বলেছে আমার সব দিকটা দাদা খেয়াল রাখবে, তাহলে নিশ্চয়ই আমি দাদার কাছ থেকে কোনো সাহায্য পাবো। আমি বরং দাদার কাছে যাই। এরপরে রীনা দেবী তার দাদার কাছে যায় কিছু সাহায্যের উদ্দেশ্যে।
না রে বোন, এত টাকা আমি কোথায় পাবো? অল্প হলে মেনে নিতাম, এত টাকা আমি দিতে পারবো না।
দাদা, এরকম করো না, আমাকে একটু সাহায্য করো। তুমি সাহায্য না করলে আমাদের যে পথে বসতে হবে দাদা, আমাদের বাড়ি ঘর কোনো কিছুই আমাদের থাকবে না।
বোন, আমার সমস্ত টাকা পয়সা আমি ব্যবসায় লাগিয়ে দিয়েছি, এই মুহূর্তে যে আমার হাতে কোনো পয়সা নেই। তুই দেখ অন্য কোনো রকম উপায় পাস কিনা, সেই উপায় পেলে তুই বরং সেই উপায়ে চেষ্টা করে দেখ।
দাদা, তুমি এটা কি বলছো দাদা? বাবার এত সম্পত্তি, এত জায়গা জমি সব যে তোমার নামে, আমারও তো অধিকার ছিল কিছু পাওয়ার, আমি তো কিছুই পেলাম না দাদা। আমার যদি কিছু থাকতো অবশ্যই আমি সেইগুলো দিয়ে কিছু না কিছু করতে পারতাম, কিন্তু আমার নামে যে কিছুই নেই দাদা। দাদা, তুমি আমাকে এই বিপদের দিনে সাহায্য না করলে কে সাহায্য করবে দাদা? আমাদেরকে সাহায্য করো।
না রে বোন, আমি পারবো না, তুই দেখ অন্য কোনো রকম উপায় হয় কিনা।
দাদা, তাহলে আমার সম্পত্তি আমাকে বুঝিয়ে দাও।
কি এত ভালো করে তোর সাথে কথা বলছি, তোর কি এটা সহ্য হচ্ছে না? সম্পত্তি চাইতে এসেছিস? কোনো সম্পত্তি তোর নামে নেই। আর মেয়ে মানুষ, তোর কিসের এত সম্পত্তি শুনি? তোর বিয়ে হয়ে গিয়েছে, শ্বশুর বাড়ি চলে গিয়েছিস, ব্যাস এই পর্যন্তই সব শেষ। বাবার সব সম্পত্তি, আমি বাবার একটা ছেলে।
দাদা, তুমি আমার সাথে এত বড় প্রতারণা করতে পারলে দাদা? ঠিক আছে, তুমি ওই সম্পত্তি নিয়ে যদি ভালো থাকতে পারো তাহলে তুমি ভালো থাকো, আর কোনো দিন আমি এই বাড়িতে আসবো না দাদা।
আরে যা যা, তুই না আসলে কি আমাদের খাওয়া হবে না? না আমাদের দিন চলবে না? তুই আগে যেখানে থাকবি সেই দিকটা ভালো করে চিন্তা করে দেখ, মাথার উপরে ছাদটা থাকে কিনা। তোর বর যে পরিমাণে লোন নিয়ে বসে আছে, ওই লোন শোধ করতে গেলে যে আমার ব্যবসায় খরা নেমে আসবে। আমি তো পারবো না তোদের জন্য আমার ব্যবসা ডোবাতে। যা বোন, তুই বরং অন্য কোথাও গিয়ে সাহায্য নিয়ে আয়।
এরপর রীনা দেবী সেখান থেকে অভিমান করে বাড়িতে ফিরে আসে। কি গো বৌমা, তুমি নিশ্চয়ই তোমার বাবা আর দাদা থেকে কিছু নিয়ে আসতে পেরেছো, আমি জানতাম বৌমা, এই জন্যই তো তোমাকে আমি এত ভালোবাসি বৌমা। দাও দাও মা, যে টাকা পয়সাগুলো এনেছো আমাকে দাও। বড় খোকা বাড়িতে আসলে আমি এই টাকা পয়সাগুলো বড় খোকার হাতে দিয়ে দেব। কি হলো বৌমা, তুমি যে চুপ করে দাঁড়িয়ে আছো? দাও আমাকে টাকাগুলো দাও। মা, আমার কাছে কোনো টাকা নেই মা। কি কি বলছো বৌমা, তোমার কাছে কোনো টাকা নেই মানে? তাহলে কি হবে? তোমার বাবা দাদা কেউ তোমাকে কিছু দিল না? না মা, আমার দাদা আমার সাথে প্রতারণা করেছে। আমার বাবার বিশাল সম্পত্তি, ব্যবসা, বাড়ি সব কিছু আমার দাদা আমার অজান্তে বাবার থেকে লিখিয়ে নিয়েছে। আর বাবাকে একথাও বলেছে যে দাদা চিরকাল আমাকে দেখবে, আমাকে আগলে রাখবে। কিন্তু কিন্তু আমাদের এত বড় বিপদের কথা শুনে দাদা আমার দিক থেকে মুখ ফিরিয়ে নিল মা। আমি কি করব? আমি অনেক অনুরোধ করেছি, কিন্তু কিন্তু দাদা আমাকে কিছুই দিল না মা। তোমার বাড়ি থেকে কোনো তুমি সাহায্য পাওনি? তাহলে এখন কি হবে? সত্যি সত্যি কি আমাদের পথে নামতে হবে নাকি? এটা আমাদের সাথে কি হয়ে গেল বিধাতা? এখন আমরা কি করব? আমাদের তো এই আশ্রয়টুকু ছাড়া আর কিছু নেই। দুদিন পরে পথে নেমে গেলে তখন আমরা কোথায় থাকবো, কি করব? হে বিধাতা, তুমি আমাদের পাশে এসে দাঁড়াও। এমনই ভাবে সাত দিনের পাঁচ দিন চলে যায়। পরের দিন সকালে বড় বউ, ও বড় বউ, ছোট বউকে তুমি দেখেছো? না মা, ছোটকে আমি দেখিনি। কেন, ও কোথায় গিয়েছে মা? তা তো জানি না বড় বউ, আমি তো সকাল থেকে ছোট বউকে খুঁজেই যাচ্ছি। সকাল থেকে একটা কাজও করেনি, ঘরেও নেই, রান্নাঘরেও নেই, এমনকি আমি পুকুর পাড় থেকেও ঘুরে আসলাম, কোথাও যে নেই। কোথায় গেল মেয়েটা? মা, তা তো আমি জানি না। ছোট তো সকাল থেকে উঠে বাড়ির সমস্ত কাজগুলো আগে করে নেয়, কিন্তু আজকে কি হলো? ও কোথায় গিয়েছে মা? তা তো জানি না বড় বউ, এখন কি হবে? একে মাথার উপরে এত বড় একটা চিন্তা, তার উপরে ছোট বউয়ের কোনো পাত্তা নেই, বাড়ির সমস্ত কাজ পড়ে আছে। আমার ছোট খোকা বড় খোকা এক্ষুনি বাড়িতে আসবে, তাদেরকে খেতে দেওয়ার মতো কোনো রান্না নেই। এক্ষুনি যদি সংসারের কাজগুলো না করা যায় তাহলে তাহলে ওরা এসে খাবে কি বড় বউ? সেটা তো আমিও বুঝতে পারছি না মা। ছোট তো এমন কখনো করে না, ও তো যেখানে যায় আমাদেরকে বলেই যায়। তাহলে তাহলে আজ কি হলো? ও আমাদেরকে কিছু না বলে কোথায় চলে গেল?
যেখানে যাক বড় বউ, চলো না বড় বউ, আমার সাথে একটু কাজে সাহায্য করবে। আমার তো বয়স হয়েছে, আমি তো একা একা বাড়ির সমস্ত কাজ করতে পারি না। আমাকে একটু সাহায্য করো বড় বউ। চলো না মা, আমরা দুজন মিলে একে একে কাজগুলো সেরে নিই। মা, আমি যে কোনো কাজ করতে পারি না। এতদিন বাবার অর্থ সম্পত্তি থাকার কারণে আমি নিজের মনুষ্যত্ব বোধ হারিয়ে ফেলেছিলাম। আমি এটাই ভেবেছিলাম ধনী মানুষরা আর পাঁচটা সাধারণ মানুষদের থেকে অনেকটা উপরে, এদের কোনো কিছু করতে লাগে না, এদের কোনো কাজ করে খেতে হয় না, এদের বাড়িতে দু পাঁচটা চাকর থাকে। কিন্তু দেখুন মা, ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ আমি ধনী বাড়ির মেয়ে হওয়া সত্ত্বেও আমি যে একেবারে পথের ভিখারি। আর একদিন মা, আর একদিন সময় আছে, আমরা যে আর একটা দিন পরে এই বাড়িতেও থাকতে পারবো না। না পেয়েছি বাবার বাড়িতে ঠাঁই, না পাচ্ছি শ্বশুর বাড়ির ভিটা। এখন আমরা কি করব মা? সে যাই হোক বৌমা, কাল কি হবে দেখা যাবে, কপালে যা থাকবে তাই হবে। এখন চলো মা, আমরা গিয়ে কাজ টাজগুলো করে নিই, না হলে যে খোকারা এসে কিছু খেতে পারবে না। ঠিক আছে চলুন মা, আপনি বরং রান্নাটা চাপিয়ে দিন, আমি সকালের বাসি থালা বাসনগুলো মেজে আনি। উফ বাবা, কোমরটা যে ছেড়ে যাচ্ছে, আর যে পারছি না। কি যে কষ্ট কাজ করতে। এই জন্য এই জন্যই কখনো অহংকার করতে নেই। আমি অহংকার করতে করতে নিজেকে মানুষ ভাবতেই ভুলে গিয়েছি। আমিও যে মানুষ, আমিও যে বাড়ির বউ। আমি যদি এই কথাটা আগে বুঝতাম তাহলে আজ আমার এত দুঃখ পেতে হতো না। আমি যে সংসারের কোনো কাজ করতে পারি না, আমার যে কোমর পিঠ ছেড়ে যাচ্ছে, কাজ করতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। তাহলে তাহলে এতদিন যে ছোট বউ সংসারের সমস্ত কাজ একা করে এসেছে, তাহলে তাহলে ও কত কষ্ট পেয়েছে। আমরা যে ওকে ভীষণ কষ্ট দিয়েছি, আমরা বুঝতে পারছি ওকে দিয়ে আমাদের সংসারের প্রত্যেকটা কাজ করানো উচিত হয় না। তাহলে তাহলে ছোট বউ এতদিন আমাদের জন্য এত কষ্ট করেছে। উফ বাবা, বয়স হয়েছে, আর রান্না করার ক্ষমতা নেই। চুলোর আঁচের আগুনের তাপ যে আর সহ্য হচ্ছে না। এতক্ষণ বসে থেকেও যে পাটা ছেড়ে যাচ্ছে, এইভাবে তো আর রান্না করা যায় না। তাছাড়া গরমের চাপও প্রচুর বেড়েছে। সত্যি ছোট বউ আমাদের জন্য কত কষ্ট করেছে, আমাদের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করে যায়, তাও তাও আমরা কখনো তাকে মূল্য দিইনি। কিন্তু আজ বুঝতে পারছি সংসারের প্রতিটা কাজ করা কতটা কষ্টের। একটা মেয়ে কতটা কষ্ট করে সারাদিন সংসারের জন্য খেটে যায়, আর আমরা আমরা ছোট বউয়ের উপর কত অত্যাচার না করেছি, কখনো তাকে সাহায্য তো দূরের কথা, তাকে কাজ নিয়ে কত খোঁটাই না দিয়েছি। ছোট বউ যে ফিরে আসছে না, ছোট বউ ফিরে আসলে ছোট বউ থেকে আমি ক্ষমা চেয়ে নেব। কিছুক্ষণ পর ছোট বউ বাড়িতে ফিরে আসে। এ কি ছোট বউ, তুমি কোথায় গিয়েছিলে? সকাল থেকে তোমার কোনো পাত্তা নেই, কোথাও তো বলেও যাওনি আমাদেরকে। কি ব্যাপার কি শুনি? এই নিন মা, আমাদের আর বাড়ি ছাড়তে হবে না। দাদা যত টাকা লোন পরিশোধ করতে পারেনি, এখানে ঠিক তত টাকাই আমি এনেছি মা, আমাদেরকে আর বাড়ি ছাড়তে হবে না। এ কি বলছো বৌমা, এতগুলো টাকা, এতগুলো টাকা তুমি কোথায় পেয়েছো বৌমা? আর তাছাড়া সকাল থেকে যে তুমি বাড়িতে ছিলে না, কোথায় গিয়েছিলে? সত্যি ছোট, কোথায় গিয়েছিলে তুমি? সকাল থেকে যে তুমি বাড়িতে ছিলে না। মা, আমি যখনই শুনেছি দাদা এত বড় একটা বিপদে পড়েছে, সেই বিপদ থেকে ওঠার আর কোনো উপায় নেই, তখনই আমি সিদ্ধান্ত নিয়েছি। আমার বাবা আমার জন্য যেটুকু সম্পত্তি রেখে গিয়েছিল আর আমার মা আমার জন্য যেটুকু গহনা বানিয়ে রেখেছিল, সবটা আমি বিক্রি করেছি মা। সবটা বিক্রি করে এই টাকাগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। আর আপনাদেরকে চিন্তা করতে হবে না মা। সবই তো বুঝলাম মা, কিন্তু এতগুলো টাকা পয়সা যে তুমি এনেছো, তোমার দাদারা কিছু বলেনি? না মা, আমার দাদারা আমাকে কিছু বলেনি, উপরন্তু আমার দাদারা আমাকে উৎসাহ দিয়েছে যেন আমি আমার বাড়িটাকে বাঁচাতে পারি। সত্যি বৌমা, আমরা কত ভুল করেছি তোমার উপরে। তোমার বাবারা অনেক গরিব হলেও তোমার বাবাদের মন অনেক বড়, যে মনটা বড় বউয়ের বাবার বাড়ির লোকেদের মধ্যে নেই। তুমি গরিব হলে কি হবে, আজ বিপদের দিনে তুমিই আমাদের সাহায্য করতে পেরেছো। কিন্তু এতদিন ধরে যে বড় বউয়ের বাবার বাড়ি নিয়ে আমি অহংকার করেছি, সেই বড় বউয়ের বাবার বাড়ি থেকে আমরা কোনো সাহায্য পাইনি এই বিপদের দিনে। আর তুমি, তুমি আমাদেরকে সাহায্য করেছো। তোমাকে আমরা কত কষ্ট দিয়েছি, তোমাকে সারা দিন রাত কত খাটিয়েছি, এমনকি তোমার অসুস্থতাতেও আমরা তোমাকে ছাড় দিইনি। আমাদেরকে ক্ষমা করে দিও ছোট বউ। হ্যাঁ ছোট, আমাকে ক্ষমা করে দিও। আজ যখন তুমি সকাল থেকে বাড়িতে ছিলে না, আজ আমি হাড়ে হাড়ে টের পেয়েছি সংসারের প্রতিটা কাজ কতটা কষ্টের হতে পারে। আমি আজ বুঝেছি। এইভাবে আমরা প্রতিনিয়ত তোমাকে দিয়ে কত কষ্টই না করিয়েছি। আমাদের এমন ভুল আর কখনো হবে না ছোট। আজ থেকে, আজ থেকে আমার মধ্যে থেকে সমস্ত অহংকার ত্যাগ করে দিলাম। মানুষ, আমরা সবাই মানুষ। আমি, আমি আজ থেকে তোমার সাথে রান্নায় সাহায্য করব, প্রত্যেকটা কাজে সাহায্য করব। তুমি পারবে না ছোট আমাকে প্রত্যেকটা কাজ শিখিয়ে দিতে? হ্যাঁ বৌদি, আমার কোনো অসুবিধা নেই। তোমরা যদি তোমাদের নিজেদের ভুল বুঝতে পারো, সেখানে তো আরও ভালোই হয়। হ্যাঁ ছোট বউ, আমি তোমার উপরে অনেক অন্যায় করেছি, আমি নিজের মনুষ্যত্ব জ্ঞান হারিয়ে ফেলেছিলাম ছোট বউ। আমার বাবা আর আমার দাদা যে এইভাবে আমার সাথে প্রতারণা করবে আমি কখনো ভাবতে পারিনি। হ্যাঁ ছোট বউ, আমরাও তো অবাক হয়ে গিয়েছি, যেখানে বড় বউয়ের বাবা বড় বউয়ের দাদা এমনটা করবে, তোমার বাবা তোমার দাদাদের মন এত উদার হবে আমরা কখনো কল্পনাও করতে পারিনি। হ্যাঁ মা, বাড়ির অবস্থান নিয়ে কখনো তুলনা করতে নেই। আমি মানছি বড় বৌদির বাবা অনেক ধনী মানুষ, বড় ব্যবসায়ী, কিন্তু আমরা গরিব মানুষ হলে কি হবে? আমার বাবার অনেক জায়গা জমি সম্পত্তি ছিল, যে জায়গা জমি সম্পত্তি আজকে আমাদের সাহারা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ ছোট বউ, এটাই তো বুঝতে পারছি, বড় বউয়ের বাবা বড় বউয়ের দাদা ধনী মানুষ হলে কি হবে, এদের মন মানসিকতা নেই। হ্যাঁ ছোট বউ, আজ আমি বুঝতে পারছি আমার দাদা আমার বাবা শুধু নামেই আমাকে ভালোবাসা দিয়েছে, যখন কাজে দেখানোর সময় এসেছে তখন তারা তাদের লেজ গুটিয়ে নিয়েছে। আজ আমি বুঝতে পারছি বাবার বাড়ির লোকজন কখনো আপন হয় না, বিপদে তারা কখনো সাহায্য করে না। আসল আপন মানুষ হলো শ্বশুরবাড়ির মানুষজন। একটা মেয়ের বিয়ের পর তার শ্বশুরবাড়িটাই তার কাছে সব কিছু হয়ে যায়। হ্যাঁ বৌদি, এসব নিয়ে আর চিন্তা করো না, যা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, ওইসব নিয়ে থাকলে তো আর হবে না। চলো বৌদি, আমরা বরং এক এক করে বাড়ির সমস্ত কাজ করে নিই, ওইসব নিয়ে আর মন খারাপ করে থাকলে চলবে না। হ্যাঁ ছোট বউ, চলো আমরা গিয়ে বাড়ির সব কাজ দুই বোনে মিলেমিশে করব। এরপর তারা দুই যা একসাথে বসে রান্না করতে থাকে। ছোট, আজ আমার ভীষণ আনন্দ হচ্ছে, আমি যেন মুক্ত আকাশে ভেসে চলেছি। এই যে আমি যেই সুখ শান্তিটা পাচ্ছি, এই সুখটা আমি আগে কখনো পাইনি। শুধু বসে বসে একটা সময় হুকুমই করে গিয়েছি। এই যে সংসারে প্রত্যেকটা কাজের মধ্যে যে মানসিক শান্তিটা আছে, এই শান্তি যে আর কোথাও নেই, আমি কোথাও খুঁজে পাইনি। আজ তোমার সাথে মিলেমিশে এই যে বাড়ির কাজ করছি, এটাতেই যেন আমি মহা শান্তি অনুভব করছি। হ্যাঁ দিদি, এটাই তো স্বাভাবিক, বাড়ির বউ বাড়ির কাজ করবে, আর এখানেই তো বাড়ির প্রত্যেকটা স্ত্রীদের শান্তি মেলে। হ্যাঁ ছোট বউ, সব বুঝতে পারছি, আস্তে আস্তে আমি সব বুঝছি। আমি অনেক অপরাধ করেছি। আচ্ছা ছোট, তুমি কি মন থেকে আমাকে ক্ষমা করে দিয়েছো? আমাকে কি নিজের দিদি মনে করতে পেরেছো? হ্যাঁ বৌদি, কেন মনে করতে পারবো না, মানুষ মাত্রই ভুল করে, আর তোমরা তো এমন কোনো অপরাধ করোনি যে সেই ভুলের ক্ষমা হবে না। সত্যিই ছোট, তোমার মনটা অনেক উদার, না হলে এইভাবে এত তাড়াতাড়ি একটা মানুষকে কিভাবে ক্ষমা করে দিতে পারো, তার সাথে কিভাবে মিলেমিশে চলতে পারো, তোমাকে দেখে শেখা উচিত। আচ্ছা বৌদি, এসব নিয়ে বাদ দাও তো, এসব নিয়ে আর পড়ে থাকলে চলবে বলো?
আসলে কি বলতো, আমি পুরনো দিন থেকে এখনো বেরিয়ে আসতে পারছি না। আমার মনের মধ্যে এখনো নিজেকে পাপী অনুভব হচ্ছে। জানো, তোমার দাদা কত খুশি হয়েছে যখন তোমার দাদা লোন পরিশোধ করতে পেরেছে, তখন তোমার দাদার চোখে আমি এক আকাশ পরিমাণ সুখ দেখেছি। এই সুখটাই তো আমি দেখতে চেয়েছিলাম দিদি। আমি বাড়িতে কখনো কোনো অশান্তি ডেকে আনতে চাইনি। অশান্তি হোক বা বাড়ির মানুষজন বিপদে পড়ুক, এটা আমি কখনোই চাইনি বৌদি। দাদা খুশি হয়েছে, দাদার লোন পরিশোধ হয়েছে, এটাই আমার কাছে অনেক। হ্যাঁ ছোট বউ, এইবার আমরা শান্তিতে মিলেমিশে থাকবো। যার উপার্জন যেমনই হোক না কেন, বাড়িতে আমরা দুই বউ একসাথে মিলেমিশে কাজ করব, একসাথে মিলেমিশে আমরা সংসার করব বোন। আমি আর কখনো বিভাজন করব না কার স্বামীর উপার্জন কত বেশি। ঠিক আছে দিদি, এইসব নিয়ে আর চিন্তা করতে হবে না। চলো তাড়াতাড়ি রান্নাটা শেষ করে আবার পুকুর পাড় থেকে দুজনে জল নিয়ে আসবো। ঠিক আছে ছোট, একসাথে জল আনতে যাওয়া হবে।